আমাদের এইখানে যে কজনকে আজকের দেখা যাচ্ছে, এদের পায়ে যেন চাকা লাগানো বলা যায়, কেননা এরা এত ভ্রমণ পিপাসু, হুট কথাতেই যেখানে ইচ্ছা চলে যায়। অনাথ মণ্ডল আমার প্রিয় বন্ধু, বলতো এই পুজোতে তোমাদের কি প্রোগ্রাম থাকছে?
আমাদের পুজোতে আমরা এখন জঙ্গলমহল না হলে মুর্শিদাবাদ যাওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম করে রেখেছি। হয় ষষ্ঠী, না হলে ষষ্ঠীর আগে দুদিন আগেতে আমরা যাব জঙ্গলমহল কিংবা মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে গিয়ে আমরা হয়তো দুদিন থাকবো, তারপর মুর্শিদাবাদ গেলে ওখান থেকে আমরা মায়াপুর নবদ্বীপেও ঘুরবো, ঘুরে তারপরে আমরা পুজোর সময় এখানে চলে আসবো। হ্যাঁ।
এদের টিম লিডার যেন গোলাম মোস্তফা সিপাই। এই আপনি বলুন তো, এত বেড়ান কি করে এই বয়সেও?
রাজ্জাকদা জানে, আমি বেড়াতে বেড়াতে যাইনি, রাজ্জাকদা বললে আমাকে যেতে হয় না।
তুমি তো সবাইকে নিয়ে যাও, মানে উদ্যোক্তা তো তুমি।
আমাদের লিডার হচ্ছে রাজ্জাক শেখ।
হ্যাঁ বলো, এই তো তোমার তো বয়স অনেক হয়েছে, তুমি এই চ্যাংড়া ছেলেদের সঙ্গে কি করে চলে যাও?
বয়স বয়সের তো সঙ্গে তো এই তো ঘোরার সময় তো এটা, এটা ইয়ংদের জন্য নয়, বয়স্কদের জন্য এটা।
আচ্ছা, তাহলে এই পুজোতে বড় প্রোগ্রাম থাকছে অন্তত তিন চার দিনের।
হ্যাঁ, বড় প্রোগ্রাম থাকছে, ছ দিন চার পাঁচ দিনের প্রোগ্রাম থাকছে আমাদের।
সকলকে শুভেচ্ছা আমাদের চ্যানেলে, সকলেই আমাদের চ্যানেলের শুভাকাঙ্ক্ষী। আজকে একটু দেখালাম এরা কেমনভাবে প্রাক প্রস্তুতি নিচ্ছে বেড়াতে যাওয়ার, সেইটা আমি আজকের আমার রিলেতে দেখিয়ে দিলাম। ধন্যবাদ।
Thank you.